Charging Mobile Phone বন্ধনী, charging mobile phone bike stand এবং Universal Bike Holder আপনাদের মাঝে নিয়ে এসেছি, একে একে আপনাদের মাঝে তুলে ধরব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারছেন যে আমার হাতে Charging Mobile Phone বন্ধনী এবং পাশে আছে Universal Bike Holder. এটা খুবই মজবুত এবং শক্তিশালী। বাইক থেকেই মোবাইলে চার্জ দেওয়া যায় এবং ব্যবহার করা যায় সুন্দরভাবে। মোবাইলে চার্জ উঠবে অনায়াসে। খুব সুন্দর দুইটা বাইক স্ট্যান্ড আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখতে পারলেন Charging Mobile Phone বন্ধনী, charging mobile phone bike stand, universal bike holder. সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।